মালদার গাজোলে জঞ্জালমুক্ত পরিবেশ গড়তে খুদে শিশুদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করল এক সংস্থা। বৃহস্পতিবার দুপুরে গাজোল পরিবেশ রক্ষা সমিতির পরিচালনায় শতাধিক প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীদের নিয়ে এই অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে বিশিষ্টজনেরা।
এই যে ভাবনা আমাদের গাজোল পরিবেশ রক্ষা সমিতি সংগঠনের, সেই সংগঠনের উদ্যোগে এই ভাবনাকে সামনে রেখে আমরা আজকে শিশুদের একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছিলাম, যার মূল বিষয় হলো পরিবেশ। অর্থাৎ আমরা চাইছি যে ছোটবেলা থেকেই বাচ্চাদের মনে যেন পরিবেশ ভাবনা গড়ে ওঠে, এবং সেই জন্য আজকে নেতাজি সুভাষপল্লী গাজোল অগ্রগামী সংঘের মাঠে আজকের এই অঙ্কন প্রতিযোগিতার আয়োজন। এবং এই প্রতিযোগিতায় আমরা গার্জেনদের তরফ থেকে বিপুল সাড়া পেয়েছি। প্রায় শচারেক চারশো ছাত্রছাত্রী আমরা আজকের এখানে আমাদের সুযোগ করে দিতে পেরেছি তাদের আঁকার, এবং আগামীতেও আমরা এই উদ্যোগ আমরা ধারাবাহিকতা বজায় রাখব।
MALDA থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।